প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মেয়েদের জন্য বাছাই করা সুন্দর সুন্দর সাতাত্তরটি টিকটক আইডির নাম ইংরেজি ও বাংলাতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুখ পাখি, নীল আকাশ, মায়াবী রাজকন্যা, বসন্ত বিলাসী, বসন্ত কন্যা, অবুঝ হৃদয়, অবুঝ কন্যা, মেঘবালিকা, অবুঝ বালিকা, মুক্ত পাখি, নীল আকাশের পাখি, অগ্নিকন্যা, পর্দাশীল মেয়ে, পর্দাশীল নারী, শাশুড়ির বৌমা, বাবার আদরের মেয়ে, বিন্দুকন্যা, পাগলি মেয়ে, পাগলি বউ, তোমার পাগলি, নীল পাখি, নীল প্রজাপতি, অভিমানী মেয়ে, নীলাশা নীল, আইসক্রিম পাগলি, মেঘকন্যা, নীরহারা পাখি, আরোহী ঐথই, অধরা আকাশ, অধরা অপ্সরা, দুষ্টু মেয়ের মিষ্টি কথা, শিশির বিন্দু, শিশির কন্যা, আম্মুর রাজকন্যা, ভোরের শিশির, ভোরের আলো, তোমার প্রিয়তমা, তোমার নেক্সট ক্র্যাশ, অসিনপুরের রাজকন্যা, রোদহীন আকাশ, মেঘালয় মেঘ, তোমার ছোঁয়া, শেষ চিরকুট, দীপান্বিতা, নকশি কাঁথার মালা, তোমার প্রেয়সী, স্বপ্ন ছোঁয়া, স্বপ্নের কুমারী, প্রেমের ছোঁয়া, মায়াবতী নারী, চাঁদনি রাতে, সিঙ্গেল রাজকন্যা, মধুবতী নারী, মধুহীন ফুল, মরীচিকা, কালো টিপ, চিলেকোঠা, পূর্ণতাহীন, ফুলপ্রিয়, বোকা মৌমাছি, কাঁচের পুতুল, ভোরের কুয়াশা, তোমার মাঝে আমি, চাঁদের আলো, মায়ার সাগর, কাল্পনিক কল্পনা, নীল কাব্য, ড্রামা কুইন, প্রেম আমার, নাপা এক্সট্রা, হারানো ভালোবাসা, হারানো আবেগ, আবেগী মন, ভুল মানুষের মায়া, শেষ অধ্যায়, নীল কষ্ট। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।